ডেলি ডেলি স্কুল যেতে ভাল লাগে না, সপ্তাহে যদি 6 দিনই শুক্রবার হইতে।
ব্যাপার বলো মশা, তেলাপোকা, তেলাপোকা।
মশা,
Six more. Yes. Just a rest.
সাতনাদিগুল প্রাথমিক সরকার বিদ্যালয়।
আপনি কোন জেলায় বসবাস করেন?
আমি জেলতাই না।
জেলা থাকেন না আপনি?
না।
কোথায় থাকেন?
আমি বাড়িতে থাকি।
বাড়িতে?
হুম।
আপনার জেলা থাকার কথাও বলছি না, বাড়িতে থাকার কথা বলছি না, বলছি কোন জেলায় বসবাস করেন?
আমি বউ লগে থাকি।
জি?
বউ লগে থাকি।
বউর লগে?
হুম।
বউর লগে থাকার কথা বলতেছি না, বলতেছি কোন জেলায় বসবাস করেন?
আমি শ্বশুর বাড়ি থাকি।
শ্বশুর বাড়িতে?
হুম।
ঘর জামাই থাকেন?
হ্যাঁ হ্যাঁ।
তোমার নানি গো বাড়ি কোনে?
নানি বাড়ি গোয়া মারি।
না, গড়াই মারি।
গোয়া মারি।
বিস্কুট।
পুকুস।
বিস্কুট।
পুকুস।
আরে বিস্কুট।
পুকুস।
আরে পুকুস রে, বিস্কুট রে কই পুকুস, দেখছেন কি?
সবাই ভাবে আমি গরিব, কিন্তু আমি গরিব না, আমি হচ্ছে ভিখারি।
তেল লবণ আলু, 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 তেল রড সিমেন্ট বালু, রড সিমেন্ট। আরে বউ ভুলে গেছি।
ভাই, 15 আগস্ট নিয়ে একটা গান গান তো। ও আচ্ছা।
এখন আমি কই যাবো, শক্তি বার্তা হইল না, বাংলাদেশের কোথাও কি গেলে বিরিয়ানি পাবো না। হাসিনারে কত বুঝাইছি বাড়াবাড়ি করো না, জনগণের দেখতে গেলে দেশে জায়গা পাবা না। কোনো কথা না শুনে শেষ পর্যন্ত পলাইলো। এখন আওয়ামী লীগ শেষ, 15 আগস্ট শেষ, শোক দিবস হইল না, বিরিয়ানি আমরা কই পামু?